আসসালামু আলাইকুম dear viewers and well wishers, welcome back to my YouTube channel Easiest English by Shahin sir. প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা সবাই অবগত আছে কালকে পহেলা তারিখ, হ্যাঁ জানুয়ারির এক তারিখ, কালকে বই বিতরণ হচ্ছে না। কালকে অনলাইন ভার্সনে বইগুলো পাওয়া যাবে পিডিএফ আকারে। আমি আজকে সেটিই দেখাবো তোমরা পিডিএফ বই কিভাবে ডাউনলোড করবে তোমাদের মোবাইল ফোনেই। ওকে, পিডিএফ বইগুলো ডাউনলোড করে তোমাদের প্রিন্ট করার দরকার নেই, সেখান থেকেই তোমরা সুন্দর করে পড়তে পারবে এবং ওয়ান বাই ওয়ান তোমরা বইগুলো হয়তো বা জানুয়ারি বা ফেব্রুয়ারির মধ্যে ক্লিয়ারও পেয়ে যাবে। আমি এখন দেখাচ্ছি তোমাদেরকে কিভাবে তোমাদের বোর্ড বইগুলো ডাউনলোড করবে, কোন লিঙ্কে যেতে হবে। ওকে, এটার জন্য তোমাকে সবার আগে হচ্ছে কোনো একটা ব্রাউজারে যেতে হবে। আমি সব থেকে তোমাদেরকে বলবো যে গুগল ক্রোম ব্রাউজারটি বেস্ট, এখানে যাবা। ওকে, যাওয়ার পরে তুমি এরকম যদি প্রথম পেজটা আসে তো ভালো কথা, অথবা প্লাস দিয়ে নিউ ট্যাব নিবা। নিউ ট্যাব নেওয়ার পরে এখানে লিখবা N C T B. ওকে, আচ্ছা দেখো এনসিটিবি বা এই যে এনসিটিবি গুগল সার্চ দিলে হবে বা N C T B dot gov dot B D এটা লিখলে হবে। মনে রাখবা মাদ্রাসা স্কুল সবার বই এক জায়গায় পাওয়া যাবে। ওকে, এইরকম আসার পর এই জায়গায় একটু ক্লিক করে দিবা, দেখবা একটু কাজ হবে। এরপরে দেখবে এরকম একটা অপশন আসবে, এসো দেশ বদলাই পৃথিবী বদলাই, এইখানে এই জায়গাটা ক্রস করে দিবা, চলে যাবে। ওকে, এরপরে দেখো তোমরা সুন্দর করে এখান থেকে বইগুলো যখন ডাউনলোড করবে, এখানে পাঠ্যপুস্তকে ক্লিক করবে। পাঠ্যপুস্তকে ক্লিক করার পরে দেখো দু হাজার চব্বিশ লেখা আছে, আগামীকাল সকাল দশটার পরে এখানে দু হাজার চব্বিশ নিচে যাবে আর দু হাজার পঁচিশটা উপরে আসবে। তো তো মনে করো এটাই দুই হাজার পঁচিশ, এরকমভাবে ক্লিক করবে। ক্লিক করার পরে একটু নিচে নাম্বার, নিচে নামার পর দেখো লেখা আছে প্রাক প্রাথমিক পর্যায় ও প্রাথমিক স্তর, মাধ্যমিক স্তর, উচ্চ মাধ্যমিক স্তর। প্রিয় শিক্ষার্থী, শিক্ষক এবং অভিভাবক বৃন্দ, আপনারা যে ক্লাসের বই ডাউনলোড করতে চান, এখন মনে করুন ষষ্ঠ শ্রেণী, তাহলে মাধ্যমিক স্তরে ক্লিক করবেন। আচ্ছা, অষ্টম শ্রেণী মাধ্যমিক স্তরে ক্লিক করবেন, নবম শ্রেণী মাধ্যমিক স্তরে। এখন তৃতীয় চতুর্থ হয় তাহলে এই দিকে। ওকে, তাহলে আমি মনে করেন মাধ্যমিক স্তরে ক্লিক করলাম। মাধ্যমিক স্তরে ক্লিক করার পরে এই দিকে দেখেন মাধ্যমিক একদিকে লেখা আছে দাখিল, দাখিল মানে হচ্ছে মাদ্রাসার বইগুলো, আর মাধ্যমিক মানে হচ্ছে কি স্কুলের বইগুলো। এইদিকে আছে দাখিল ভোকেশনাল, আবার এসএসসি ভোকেশনাল। ওকে, বিভিন্ন পার্ট রয়েছে কিন্তু। তো আমরা মাধ্যমিক স্কুলের বই যদি ডাউনলোড করতে চাই, মনে করা যাক আমি নবম শ্রেণীর বই ডাউনলোড করবো, তাহলে নবমে ক্লিক করব। নবমে ক্লিক করার পর দেখেন এই দিকে কিন্তু দেখেন ক্রমিক নাম্বার, পাঠ্যপুস্তকের নাম, এই দিকে পিডিএফ এর সাইনগুলো দেওয়া আছে, চিহ্নগুলো দেওয়া আছে। হ্যাঁ, এই চিহ্নে গিয়ে আপনি দেখবেন উপরে লেখা আছে বাংলা ভার্সন, তার মানে এটা কিন্তু বাংলা মিডিয়ামের বই, মানে আমরা যেগুলো স্কুলে পড়াই, আর ইংরেজি ভার্সন মানে যেগুলো ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে তাদের জন্য। সো আমরা এগুলোতে ক্লিক করবো না, জাস্ট এইটার একটাতে ক্লিক করে দিব। ক্লিক করা মাত্রই এটা আমাদের অটোমেটিক ডাউনলোডের কাছে নিয়ে আসবে। এই আসার পর এই জায়গায় একবার ক্লিক করে দিব। ক্লিক করে দিলে কি হয়ে যাবে, সেটি অটোমেটিক্যালি ডাউনলোড হওয়া শুরু হয়ে যাবে, হয়তো বা কয়েক সেকেন্ড সময় নিবে। হ্যাঁ, এই যেমন আমার এখানে ডাউনলোড হচ্ছে, এই দেখেন ডাউনলোড হচ্ছে। আচ্ছা, ডাউনলোড হয়ে গেলে আমি এটা সুন্দর করে ওপেন করতে পারবো। এখন এখানে ক্লিক করলাম, এটা ওপেন হয়ে যাবে। ডাবল ক্লিক করলে বা মোবাইলে ডাবল টাচ করলে ওপেন হয়ে যাবে। সো প্রিয় শিক্ষার্থীরা, চব্বিশ সালের বই দিয়ে দেখিয়ে দিলাম, কারণ তোমাদেরকে ভিডিও আজকে দিতে হবে, আগামীকালকে তোমরা বইগুলো ডাউনলোড করবে, সকাল দশটা বা এগারোটার পর থেকে বইগুলো ডাউনলোড করতে পারবে। প্রিয় শিক্ষার্থী, আশা করছি তোমাদের এইভাবে বইগুলো ডাউনলোড করে তোমাদের পড়তে সুবিধা হবে। সেই সঙ্গে বলে রাখি, আগামীকালকে থেকে নবম শ্রেণী, অষ্টম শ্রেণী, দশম শ্রেণী, সহ অন্যান্য যে শ্রেণীগুলো রয়েছে সেগুলোর ইংরেজি ক্লাসগুলো রেগুলার দেবো ইনশাআল্লাহ। এবং এই সপ্তাহ থেকেই গণিত বিষয়টাই যুক্ত হবে তোমাদের জন্য আমার এই চ্যানেলে। প্রিয় শিক্ষার্থী, আজকের মতো এখানেই বিদায় নিতে হচ্ছে। সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ।